হাই, চলো দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসের দিকে একটু চলে যাই। কেন কেন কেন? আর অপেক্ষা করো, সব বলতেছি। তো ওই যে আমি একটা কথা সবসময় বলি না, হুটহাট করে প্ল্যান করলেই সব কিছু একেবারে মানে কি মজা আনন্দ এগুলো পাওয়া যায়। তো আমার কাছে মনে হয় যে হুটহাট করে প্ল্যান করাটাই বেস্ট। তো এটা ছিল ঢাকার একটা ব্লগ ভিডিও। আমি এই ব্লগ ভিডিও শ্যুট করিনি, কালকে যখন আমি আমার ফোন থেকে কিছু ভিডিও ডিলিট করতেছিলাম তখন এই ভিডিওগুলো চলে আসছিল। তো ভাবলাম যে না, এটা তো একটা পুরা ব্লগের মতনই হয়ে গেছে, তাহলে চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো থাম্বনেল আর টাইটেল দেখে সব কিছু তো বুঝতেই পেরেছো। তো এটা হচ্ছে ঢাকার ব্লগ ভিডিও। আর ফার্স্টে যেটা দেখলাম প্রচুর বৃষ্টি ছিল, ঝড় বৃষ্টি সব কিছু উপেক্ষা করে তো দাদা চলে গেছিলো শোরুমে, মিরপুর এক বা দুই হবে, আমি সেভাবে বলতে পারলাম না কারণ এটা অনেক দিন আগের ভিডিও। তো আমরা আমরা পূজার সময় না এক কালারের জামা বলো মানে পরতে বেশি পছন্দ করি, মানে দশমীর দিন করে। তো ওই যে বললাম হুটহাট করে প্ল্যান, আর এটা হুটহাট করে না, আমার হচ্ছে বাবা কাকারা সবাই এক কালারের পাঞ্জাবি পরে আর মা কাকিমুনিরা এক কালারের শাড়ি পরে। তো শাড়িটা তো অনলাইন থেকে অর্ডার দেওয়া হয়ে গেছে। তো দাদা হচ্ছে বাবাদের জন্য পাঞ্জাবি কিনতে গেছে, তো সব সাইজ বলা হয়েছে, সেই সাইজ অনুযায়ী ও কিনতে গেছে। তো আমরা আর হুটহাট করে প্ল্যান করার কথাটা আগে সেটা ক্লিয়ার করে দিই। তো হচ্ছে আমরা কোনো সময় মানে মেয়েরা মানে যারা মানে পরিবারে মেয়ে তারা হচ্ছে কোনো সময় মানে মানে কামিজ এগুলো এক কালারের পরে, কিন্তু খুবই কম পরে। তো ভাবলাম যে না, আমরা এইবার হচ্ছে এক কালারের কামিজ পরবো। সো দাদা সেগুলাই হচ্ছে সাইজ বাই সাইজ, মানে যার যে সাইজ ওই সাইজের কিনে আনছিল, মানে ঝড় বৃষ্টি সব উপেক্ষা করে। তো ওটাই দাদা দেখাচ্ছিল যে এইগুলো এগুলো কিনা হয়েছে, ছোটদের জন্যও কিনা হয়েছে অ্যান্ড প্লাস বড়দের জন্যও কিনা হয়েছে। তো ওর হচ্ছে আসার তিন চার দিন আগে এগুলো প্ল্যান করা হয়েছে, তো সেই অনুযায়ী সব কিছু কিনতে টানতে হবে। সেটাই আমাদেরকে ভিডিও করে দাদা অ্যাকচুয়ালি দেখাচ্ছিল যে এগুলো এগুলো কিনা হয়েছে, আর বাকি যারা আছে সেগুলো হচ্ছে মানে হোম ডেলিভারি করে দিয়ে দেওয়া হবে, মানে কুরিয়ার সার্ভিসে। তো সেটাই। আর আমাদের যা যা বাকিগুলো ছিল সেগুলো নিয়ে দাদা এখন চলে আসবে, কারণ পূজারও সেই রকম মানে আর লেট করার মতো কোনো টাইম ছিল না, কারণ হচ্ছে সব কিছু বন্ধ হয়ে যাবে, আর ওকেও তো ঢাকা থেকে আমাদের বাড়িতে আসতে হবে, তাই না? তো ও যেগুলো যেগুলো পেয়েছে সেগুলো নিয়েও চলে আসছিলো। আর ভাগ্যিস আমার কাছে ভিডিওগুলো ছিল বলে আমি এগুলো শেয়ার করতে পারছি। আর কালকে যখন আমি ভিডিওগুলো দেখতেছিলাম আমার কি বলবো সেই দুর্গাপূজার ফিলটা মনে চলে আসতেছিলো। ভাবলাম যে না, একটু এতটুকু তো শেয়ার করা যাইতেই পারে। তো হচ্ছে ও এগুলোই হচ্ছে ভয়েসে বলতেছিল, আর আমি তো আমার ভয়েস দিচ্ছি তাই ওর ভয়েসটা শুনতে পাবা না। তো ও এখন হচ্ছে লাগেজটাকে প্যাকিং করবে, মানে যা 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 কিনছিল সবার জন্য। আর আমাদের বেশিরভাগ জিনিস হচ্ছে মানে পূজার সময় হচ্ছে ঢাকা থেকেই কেনা হয়েছিল, মানে বিশ সালে সবগুলোই হচ্ছে ঢাকা থেকেই মোটামুটি কেনা হয়েছিল। তো সেগুলোই ও হচ্ছে সব লাগেজে ভরতেছিল, আর ওর জামা কাপড় নেওয়ার মতো মনে করো এই লাগেজে আর ছিল না, সবগুলোই আমাদের নিয়ে শেষ হচ্ছিল। তো এখন ও লাগেজ প্যাকিং ট্যাকিং করে এখন হচ্ছে ডোমারে আসার জন্য রওনা দিচ্ছে। তো আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম কে কি নিচ্ছিল। ও হ্যাঁ, আমার শপিংও আমি হচ্ছে ঢাকা থেকেই করছিলাম, কারণ এখানে তেমন একটা ভালো পাচ্ছিলাম না, ওগুলোও কিনছিল। তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আশা করছি তোমাদের ব্লগটা অনেক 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 ভালো লাগবে। আর কি বলবো, মানে ভগবানকে অনেক অশেষ ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে আমি এতদিন পরে এই ব্লগগুলা মানে ভিডিওগুলা পেয়েছি। তো তারপরে হচ্ছে দাদা হচ্ছে প্যাকিং করে রাতের বেলা, তারপরে সকাল ছয়টার দিকে ও ট্রেনে অ্যাকচুয়ালি চড়ছে। তো ও সেগুলোর ভিডিও ক্লিপ করছিল সবগুলাই। তো এটা ছিল যমুনা সেতু, যখন ও হচ্ছে যমুনা সেতু পার করতেছিল তো সেই ভিডিওগুলা করছিল। আর সেই দিন আকাশ মানে অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে সে মানে কি বলবো আশ্বিন মাসের আকাশ, শরৎকাল মানে আকাশে, তো খুব ভালো লাগতেছিল। তার এই দিক থেকে আবার আমি ভিডিও করছিলাম সেই দিনকে ওকে welcome করার জন্য। তো এটা আমার ফেসবুকে ছিল, ফেসবুক থেকে নিয়ে আমি তারপরে দিয়েছি। তো ট্রেন অলমোস্ট আসে গেছিলাম, আর আমরা হচ্ছে ফুল দিয়ে ওকে হচ্ছে একটু শুভেচ্ছা করতেছিলাম। তো আমি আর পিথা মানে চলে গেছিলাম, অথইরও যাওয়ার কথা ছিল কিন্তু ও অ্যাকচুয়ালি আসতে পারেনি, তো আমি আর পিথাই গেছিলাম। তো অলমোস্ট ও হচ্ছে বের হয়ে গেছে ট্রেন থেকে। তো আমি দিচ্ছিলাম যে ফুল এই নে দাদা, তুই মানে welcome to home, তো এটাই বলতেছিলাম। তো পিথা কি জানি বলতেছিল মনে ছিল না। তারপর ও একটা একটা করে ব্যাগ নিয়ে নিল। তারপরে হচ্ছে পিথা দেখো যে প্রণাম করতে যাবে, কিন্তু দাদা প্রণাম করতে দিবে না অ্যাকচুয়ালি। তো হচ্ছে এখন হচ্ছে আমি প্রণাম করব, মানে আমরা প্রচুরভাবে এক্সাইটেড ছিলাম কিভাবে কি হবে না হবে। আমরা পূজার সময় না বেশিরভাগ হচ্ছে মানে এক্সাইটেড থাকি যে কিভাবে কি করব না করব। সো প্রণাম টনাম করা হয়ে গেল, তারপরে আর কোনো ভিডিও ছিল না। তো এটা হচ্ছে তার দুই তিন দিন পরে। তো অথই বলতেছিল বড়দিদি মেহেদি দিয়ে দাও, মেহেদি দিয়ে দিচ্ছিলাম আমি। তারপরের হচ্ছে কয়েকদিন না একদিন আগে হবে হয়তো বা, তো আমাদের ফুল মানি বাড়িকে একেবারে লাইটিং করে করে সাজানো হয়েছিল। এটা রাত একটা বা বারোটা এইরকম টাইমের হবে, কারণ রাস্তা প্রচুর ফাঁকা ছিল তখন। তো এটাই হচ্ছে দাদা দেখাচ্ছিল যে আমাদের ফুল দামে মানি পরিবার মানে পূজার জন্য অলমোস্ট রেডি। তো সেটাই দেখাচ্ছিল, তো ভালোই লাগতেছিল, মানে পূজা পূজা ফিল ছিল মনে। তো তখন হচ্ছে ঠাকুরের না কিছু কিছু রং করা আদৌ বা মানে বাকি ছিল, আর প্যান্ডেলের আরও কিছু কাজ বাকি ছিল, তো সেগুলোই দেখাচ্ছিল। এগুলো হচ্ছে আমরা নিজের চোখে দেখি নাই, সো রাতের বেলা তো তেমন একটা বের হই না। তারপরে হচ্ছে তোমাদেরকে ঠাকুরের মুখটা দেখে আমাদের ঠাকুরটাকে এত পছন্দ হয়েছে যে জাস্ট বলার বাইরে, যেমন যেমন করতে বলছিলাম সেইভাবেই করে দিয়েছিল। আর সেই দিনের চাঁদ, ও মাই গড, সেই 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 লেভেলের ছিল।
তো কীভাবে কি বলবো না বলবো কিছু বুঝতে পারছি না, কারণ এগুলো হচ্ছে অনেক আগের দিনের ভিডিও। তো আমাদের কাছে অলমোস্ট ভালোই লাগতেছিল। তো আবারও পূজা পূজা ফিল মনে চলে আসতেছে। তো তারপরে হচ্ছে এটা মনে হয় সপ্তমী না অষ্টমী না ষষ্ঠী, এইরকম দিনের একটা ভিডিও ছিল। তো দাদা বসেছিল, গান করতেছিল, মানে গান চালাচ্ছিল। তো সেইটারও একটা ক্লিপ ছিল, মানে প্রচুর ক্লিপ হয়ে আছে। তারপরে একটা ট্রেন্ডিং ভিডিও করে নিলাম একসাথে এক জামা পরে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, বাই।